প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। 1630 সালের 17 সেপ্টেম্বর আমেরিকার বোস্টন শহর প্রতিষ্ঠিত হয়। এই শহরটি নতুন ইংল্যান্ড অঞ্চলের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ শহর ছিল, যা পরবর্তীতে শিক্ষাবিদ্যা, সংস্কৃতি ও বাণিজ্যের কেন্দ্র হিসেবে খ্যাতি লাভ করে। 1787 সালের 17 সেপ্টেম্বর ফিলাডেলফিয়ার পেনসিলভেনিয়ায় যুক্তরাষ্ট্রের সংবিধান স্বাক্ষরিত হয়। এই সংবিধান ছিল আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার একটি মাইলফলক, যা সরকারি কাঠামো ও নাগরিকদের মৌলিক অধিকার নির্ধারণ করে। 1846 সালের 17 সেপ্টেম্বর সাপ্তাহিক পত্রিকা দর্পণ প্রথম প্রকাশিত হয়। দর্পণ পত্রিকা bangla ভাষাভাষীদের জ্ঞান বিজ্ঞান, সাহিত্য ও সাম্প্রতিক ঘটনা আলোচনার একটি শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করে, যা তখনকার সমাজের চিন্তাধারা ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।